একটা সময় ছিল যে সময় আমরা আম গাছ মানেই মাটিতে লাগাতে পছন্দ করতাম, আমরা ভাবতেই পারতাম না এই আম গাছটাও আমাদের টেরিস গার্ডেন বা ছাদ বাগানে করা সম্ভব। কিন্তু বর্তমানে আমের প্রচুর জাত চলে এসছে, ডুয়া প্রকৃতির জাত, যেগুলো মাটিতে তো ভালো হওয়ার সাথে সাথে আমাদের ছাদ বাগানেও খুব ভালো হচ্ছে। আর সেই জাতগুলো কোনগুলো, কোন জাতগুলো লাগালে আমাদের ছাদ বাগানে আমাদের খুব ভালো আম গাছ করা যাবে, আজকের প্রতিবেদনে সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। আমি সুদীপ্ত, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল rongdhanu garden. চলুন আজকের প্রতিবেদন শুরু করা যাক। ছাদ বাগানে যে সমস্ত আমের ভ্যারাইটিগুলো আমরা চুজ করব তার মধ্যে কমন কিছু বৈশিষ্ট্য থাকতে হবে। প্রথমত সেই আমটিকে রেগুলার বেয়ারিং হতে হবে, অর্থাৎ প্রতি বছর ধরবে। আমটিকে ডোয়া প্রকৃতির হতে হবে, অর্থাৎ খাটো প্রকৃতির, এবং গাছগুলিতে আর্লি ফ্রুটিং আসতে হবে। গাছগুলো লাগানোর এক দু বছরের মধ্যে যাতে গাছে ফল ধরানো যেতে পারে, এরকম ভ্যারাইটি আমরা চুজ করব। তাই প্রথমেই আমরা বলবো হানিডিউ আমের কথা। এই আমটা ডুয়া প্রকৃতির একটি আম, এটা ছাদ বাগানে করা যেতে পারে, রেগুলার বেয়ারিং, এবং আমটার মিষ্টতা কিন্তু খুব ভালো। এর টিএসএস বাইশ থেকে তেইশের কাছাকাছি। যদিও আম ভীষণ মিষ্টি হলে যে ভীষণ ভালো খেতে হবে তা নয়, আমের ফ্লেভার, আমের মিষ্টতা, এই সব কিছু মিলিয়েই কিন্তু এর টেস্ট কতটা ভালো সেটা প্রমাণ করে। এবং হানিডিউ আমটা খেতে সত্যিই ভালো। এই আমটার ওজন হয় প্রায় পাঁচশো ছশো গ্রামের কাছাকাছি। এটাও লেট ভ্যারাইটির একটি আম এবং সুমিষ্ট আম। এটা ছাদ বাগানে অবশ্যই আপনারা রাখুন। এরপরে আপনাদেরকে বলবো আরেকটি ভারতীয় আমের কথা, নাম সিন্ধু। রত্না এবং আলফানসো আমের মধ্যে ক্রস পলিনেশনে এই আমটা তৈরি করা হয়েছিল। এটার সাইজ থাকে দুশো আড়াইশো গ্রামের মধ্যে, পাকলে হালকা রেডিশ একটা কালার আসে। এর সিড ভীষণ পাতলা, অনেকে এটাকে সিডলেস ম্যাঙ্গো বলে থাকেন, তবে সিডলেস হয় না, খুব হালকা ব্লেডের মতো একটা বীজ এর মধ্যে দেখা যায়। এর মিষ্টতা বেশ ভালো এবং এটা ডুয়া প্রকৃতির, একদম খাটো প্রকৃতির, এবং এর ধরন ভীষণ ভালো। থোকায় থোকায় এই আমটা ধরে, এটা অবশ্যই ছাদ বাগানে অ্যাড করা যেতে পারে। এরপরে দর্শক বন্ধুদের বলবো থাইল্যান্ডের আর একটা ভালো আমের ভ্যারাইটি অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখবেন। আমটির নাম কিউজাই।
এই আমটাও অত্যন্ত লেট ভ্যারাইটির আম এবং আমটার সাইজ খুব ভালো হয়, আটশো থেকে এক কেজির কাছাকাছি হয়।
এত এবারে মানে ঝড় হয়েছে, ঝড়ে আমগুলো আমার সব পড়ে গেছে।
এই আমটা প্রথম অবস্থায় সবুজ, পাকলে হলুদ এবং হালকা একটা রেডিশ ব্লাশ আসে এবং এই আমটার ধরন প্রচুর, এটা ডুয়া প্রকৃতির এবং রেগুলার বেয়ারিং।
তাও মোটামুটি বারো চোদ্দোটা আম আছে ওইদিকে আর এদিকে মিলিয়ে। এ দেখো, এই সব এই ভিতরে ভিতরে সব আম।
তাই ছাদ বাগানে আপনারা এই কিউজাই আমটা করতে পারেন। এই আমটা খেতেও বেশ ভালো, এর টিএসএস আঠারো উনিশের কাছাকাছি। পরে আপনাদেরকে বলবো বারি ফোর আমের কথা। এই আমটার ধরন ভীষণ ভালো, একদম থোকায় থোকায় এই আমটা ধরে। এটা লিড ভ্যারাইটির একটি আম, পাকলে হালকা একটা রেডিশ কালার এই আমের উপরে দেখা যায়। এর সাইজ সাড়ে তিনশো চারশো গ্রামের মধ্যে থাকে এবং এই আমটা রেগুলার বেয়ারিং এবং ডুয়া প্রকৃতির। তাই ছাদ বাগানে আপনারা অবশ্যই এই বারি ফোর আমটাও লাগাতে পারেন। এরপরে আপনাদের বলবো ছাদ বাগানে করার জন্য আর একটা দেশীয় আম, নাম পুষা সুরিয়া। পুষা ইনস্টিটিউটে রিলিজ করা একটি আম, ব্রাজিলের বিখ্যাত আম এলড্রন। এই আমের সিডলিং থেকে সিলেকশন পদ্ধতিতে এই আমটা তৈরি করা হয়। অসাধারণ একটি আম। এই আমটা টিএসএস একুশ বাইশের কাছাকাছি থাকে। প্রথম অবস্থায় সবুজ রঙের হলেও পাকলে একটা রেডিশ ব্লাশ আসে এবং এই আমটার আটি পাতলা, রেগুলার বিয়ারিং, ডুয়া প্রকৃতির। ছাদে আপনারা অবশ্যই এই পুষা সুরিয়া আমটা করুন। এই আমটা যত সুন্দরের ফলন ততটাই সুন্দর খেতে। এই আমটা অবশ্যই আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। এরপরে আপনাদেরকে বলবো ফ্লোরিডার আর একটা বিখ্যাত আম টমি অ্যাটকিন্সের কথা। এই আমটা হেডেন আমের সিডলিং থেকে তৈরি করা হয়েছিল। এই আমটার টিএসএস একটু কম, আগেই বলে রাখি, এর টিএসএস তেরো চোদ্দোর মধ্যে থাকে। যারা কম মিষ্টি স্বাদের আম পছন্দ করেন তারা অবশ্যই এই আমটা লাগাতে পারেন। এটা ডুয়া প্রকৃতির হয়, ছাদে হবে, এটা রেগুলার বেয়ারিং, প্রতি বছর ধরবে এবং এটার ফলন অত্যন্ত ভালো, খুব ভালো ধরে এই টমি অ্যাটকিন্স। এবং এই টমি অ্যাটকিন্স আমটা ইউরোপের সর্বাধিক বিক্রিত একটি আম। ইউরোপের মানুষ এই টমি অ্যাটকিন্স আমটা ভীষণ পছন্দ করেন এবং এটা সেলফ লাইফ ভীষণ ভালো, অর্থাৎ পাকার পরেও অনেকদিন এই আমটাকে রাখা যায়। এই টমি অ্যাটকিন্স আমটা ডুয়া প্রকৃতির হওয়ার কারণে অবশ্যই ছাদ বাগানেও এই আমটিকে অ্যাড করা যেতে পারে। পরে দর্শক বন্ধুদের বলবো কাননভোগ আমটাকেও ছাদ বাগানে আপনারা অ্যাড করতে পারেন। এই আমটা ডুয়া প্রকৃতির, এটা রেগুলার বিয়ারিং এবং সাথে অফ সিজনেও এটা ফল দেওয়ার টেন্ডেন্সি এই আমের মধ্যে রয়েছে এবং এই আমটা খেতে অত্যন্ত ভালো। তেইশের কাছাকাছি টিএসএস থাকে এবং একটা সুন্দর ফ্লেভার আছে এই আমের মধ্যে। আটিটা খুব পাতলা এবং রোগ পোকার আক্রমণও এই আমের মধ্যে কম। এটা ডুয়া প্রকৃতি হওয়ার কারণে এটা ছাদ বাগানে আপনারা অবশ্যই লাগাতে পারেন। এবার প্রশ্ন হলো এই কাননভোগ আমটা আপনারা কোথায় পাবেন? এটা যেহেতু বিপুল বাবুর তৈরি, আর বিপুল বাবুর নার্সারি মা ভূমি নার্সারিতে এই আমটা পাওয়া যায়। তবে মা ভূমি নার্সারি অনলাইন করে না। যদি আপনারা অনলাইনে কিনতে চান, আমি খোঁজ নিয়ে দেখেছি রসভূমি নার্সারিতে এই কাননভোগ আমটা অনলাইনে সেল করা হচ্ছে, আপনারা রসভূমি নার্সারি থেকেও অনলাইনে কাননভোগ আমটা সংগ্রহ করতে পারেন। এরপরে ছাদ বাগানে লাগানোর জন্য আর একটা খুব ভালো আমের কথা বলবো, নাম থ্রি টেস্ট। যদিও এর অরিজিনাল নাম চোখ বামুন, থ্রি টেস্ট নামটা কিভাবে আসলো তার সম্বন্ধে আমার জানা নেই, তবে এই আমটা আপনারা অবশ্যই ছাদ বাগানে করুন। এটাও ডুয়া প্রকৃতির আম, এটা প্রতি বছর ধরে, এটা আপনারা ছাদে করতে পারবেন। এর টিএসএস বেশ ভালো, কুড়ির কাছাকাছি থাকে এবং হালকা ফাইবার থাকলেও এর স্বাদ খুব ভালো এবং এটা সব থেকে লেট ভ্যারাইটির একটি আম। এটা প্রায় অগাস্টের শেষের দিক শেষের দিকে বা সেপ্টেম্বরের দিকে এই আমটা পাকে। এর ওজন হয় প্রায় ছশো সাতশো গ্রাম। এটা banana mango থেকে একটু মোটা, ব্যানানা ম্যাঙ্গোর মতো এর অনেকটা শেপ, সবুজ রঙের, পাকলে হালকা হলুদ এবং রেডিশ ব্লাশ একটা আসে। এই আমটা অবশ্যই আপনারা ছাদ বাগানে করুন। তবে এই আমটার নেগেটিভিটি, এর ডালগুলো একটু দুর্বল প্রকৃতির হয়, একটু নিচের দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি এর মধ্যে রয়েছে। তবে ছাদ বাগানে এটা কাটাই ছাটাই করে সুন্দরভাবে রাখা যেতে পারে। এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে অ্যাড করতে পারেন এই থ্রি টেস্ট বা চোখ বামুন আমটি। ছাদ বাগানে লাগানোর জন্য আর একটা খুব ভালো ভ্যারাইটি রেড আইভরি বা চিয়াংমাই। এই আমটার ওজন হয় আটশো থেকে এক কেজি বা বারোশো গ্রামের কাছাকাছি। এই আমটা প্রায় এক এগারো থেকে বারো ইঞ্চি লম্বা হয়, কালারফুল ভ্যারাইটি এবং প্রচুর ধরে, রেগুলার বিয়ারিং। এই আমটির টিএসএস একটু কম, টিএসএস ষোলো সতেরোর কাছাকাছি থাকে, একটু কম মিষ্টি। তবে যারা কম মিষ্টি আম পছন্দ করেন তাদের এই আমটা খেতেও ভালো লাগতে পারে। তবে এই আমটা লাগানোর এক দু বছরের মধ্যে গাছে প্রচুর পরিমাণে ফল ধরতে দেখা যায়। যেমন সুন্দর সাইজ, তেমন ধরন, তেমন কালার। তাই ছাদ বাগানে আপনারা অবশ্যই এই রেড আইভরি বা চিয়াংমাই আমটা অ্যাড করতে পারেন এবং এর চারা অত্যন্ত অ্যাভেলেবেল হয়ে গেছে, যে কোনো নার্সারি থেকেই এই রেড আইভরি চারা আপনারা পারচেস করতে পারেন। এরপরে আপনাদের বলবো ছাদ বাগানে করা যাবে এরকম আর একটা দেশীয় আম, আমটির নাম পুষা অরুণিমা। এই আমটা সেন্সেশন আর আম্রপলি আমের মধ্যে ক্রস করে এই আমটা তৈরি করা হয়। এই আমটা ডোয়া প্রকৃতির আম, এটা ছাদ বাগানে করা যেতে পারে, এটা রেগুলার বিয়ারিং। এই আমের ওজন হয় প্রায় চারশো গ্রামের কাছাকাছি এবং কালারফুল আম এবং লেট ভ্যারাইটির আম। এটা ছাদে যেমন আপনারা রাখতে পারেন, এটা কমার্শিয়াল ফার্মিংয়ের মধ্যেও আপনারা অ্যাড করতে পারেন। তাই ছাদ বাগানে পুষা অরুণিমা আমটা অবশ্যই রাখুন এবং এই আমটার টিএসএস থাকে কুড়ি একুশ কাছাকাছি। অবশ্যই আপনারা ছাদ বাগানে অ্যাড করুন এই পুষা অরুণিমা। ছাদ বাগানের জন্য আর একটা অত্যন্ত সুন্দর থাই ভ্যারাইটির আম, কিং অফ চাকাপাত।
এটা একটা কালারফুল আমের ভ্যারাইটি, সুন্দর রেডিশ কালার আসে পাকলে এবং এর সাইজ থাকে প্রায় আটশো গ্রামের কাছাকাছি। এটাও রেগুলার বিয়ারিং, প্রতি বছর ধরবে এবং গাছটাও ডুয়া প্রকৃতির হয় এবং প্রচুর পরিমাণে ধরে এই কিং অফ চাকাপাত। এটাও আপনারা ছাদ বাগানে করতে পারেন এবং সবথেকে বড় কথা, এই কিং অফ চাকাপাত আমটা কিন্তু খেতেও অত্যন্ত ভালো। এ টিএসএস একুশ বাইশের কাছাকাছি থাকে এবং একটা সুন্দর অ্যারোমা থাকে এই কিং অফ চাকাপাতে। তাই ছাদ বাগানে সুমিষ্ট সুস্বাদু আমের ভ্যারাইটি হিসাবে এই কিং অফ চাকাপাতটা আপনারা অ্যাড করতেই পারেন। এরপরে আপনাদের বলবো পৃথিবীর সবথেকে দামি আম বলে খ্যাত সেই মিয়াজাকি আমের কথা। এটাও আপনারা ছাদ বাগানে করতে পারেন, কারণ এই আমটা ডুয়া প্রকৃতির, অর্থাৎ খাটো প্রকৃতির হয়। এটা রেগুলার বিয়ারিং এবং ফলন প্রচুর পরিমাণে হয় এবং দেখতে তো এই আমটা অসাধারণ। এবার আসি টেস্টের কথা। পৃথিবীর সব থেকে দামি আম মানেই সব থেকে বেশি মিষ্টি আম হবে মিয়াজাকি, তা কিন্তু নয়। এর টিএসএস থাকে সতেরো আঠেরোর মধ্যে, তবে সুন্দর একটি ফ্লেভার মিয়াজাকি আমের মধ্যে থাকে। শুধু মিষ্টি হলেই যে খেতে খুব ভালো হবে তা নয়, মিষ্টতা এবং ফ্লেভার দুটোই কিন্তু একটা ভালো আমের জন্য খুব ইম্পর্টেন্ট। এর মিষ্টতা অ্যাভারেজ, এর ফ্লেভার আছে। আমাকে যদি পার্সোনালি জিজ্ঞাসা করেন তাহলে বলবো আমার অ্যাভারেজ লেগেছে, তবে যে পরিমাণ হাইক উঠেছিল মিয়াজাকি করে সেই হাইকের মতো অতটা ভালো লাগেনি, তবে ভালো। এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে অ্যাড করতে পারেন। এরপরে আপনাদেরকে বলবো ফ্লোরিডার আর একটা বিখ্যাত আম অস্টিনের কথা। এটা আমেরিকারই আর একটা বিখ্যাত আম, হেডেন আমের সিডলিং থেকে তৈরি করা হয়েছিল। এর সাইজও পাঁচশো ছশো গ্রামের কাছাকাছি হয়, কালারফুল একটি ভ্যারাইটি, টিএসএস কুড়ি একুশের কাছাকাছি থাকে এবং ডুয়া প্রকৃতির, যেটা ছাদে করা যাবে, রেগুলার বিয়ারিং, প্রতি বছর এই আমটা ধরবে। এটা অবশ্যই আপনাদের কালেকশানে, আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন এই অস্টিন আম। দর্শক বন্ধুদের একটু বলি, আমাদের মার্কেটে গোল্ড অস্টিন বলে একটি আম খুব নাম শুনছি। আমি গোল্ড অস্টিন আমের কোনো অস্তিত্ব পাইনি। অস্টিন আমের একটি ভ্যারাইটি থাকে, গোল্ড অস্টিন বলে কোন আমটাকে বলা হচ্ছে সেটা জানা নেই। সম্ভবত এই অস্টিন আমটা যেহেতু রেডিশ ভাব আসে, এটা ডবল লেয়ারিং ব্যাগ যদি ব্যাগিং যদি করা যায়, এর কালারটা একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপের হয়, সেই কারণে হতে পারে এর নাম গোল্ড অস্টিন দেওয়া হচ্ছে। তবে অস্টিনের একটাই ভ্যারাইটি আমি অন্তত পেয়েছি। এরপরে দর্শক বন্ধুদের বলবো একটি বারো মাসি আমের কথা, চোখানান, যাকে আমরা কাটিমন নামে চিনি। এই আমটা ছাদ বাগানে এতে খুব ভালো হবে। এটা ডোয়া প্রকৃতির একটি আম, এটা বছরে দু তিনবার ফল দিতে সক্ষম এবং এটা প্রতি বছর তো ধরেই এবং সারা বছরই প্রায় আম থাকে এই কাটিমনে এবং এই আমটা খেতে অত্যন্ত ভালো।
মিষ্টি স্বাদের বারো মাসি আম লাগাতে চাইলে এই চোখানান বা কাটিমন আমটাকে আপনারা অবশ্যই আপনাদের ছাদ বাগানে অ্যাড করতে পারেন। এরপরে আপনাদেরকে বলবো ইউএসএ ফ্লোরিডার বিখ্যাত আম সেন্সেশনের কথা। এটা ছাদ বাগানে অবশ্যই আপনারা রাখতে পারেন। এটা হেডেন এবং ব্রুকস এই দুটো আমের ক্রস পলিনেশনে তৈরি করা হয়েছিল। এটা রেগুলার বেয়ারিং হয়, এটা ডুয়া প্রকৃতির, এটা অবশ্যই আপনারা ছাদ বাগানে করতে পারবেন। এবং এই আমটা কালারফুল ভ্যারাইটি এবং লেটে পাকে এবং এই আমটার সাইজ খুব ভালো, চারশো পাঁচশো গ্রামের কাছাকাছি এর সাইজ হয়। আটিটা খুব পাতলা এবং এর টিএসএস একুশের কাছাকাছি থাকে, অর্থাৎ একটি মিষ্টি স্বাদের আম এই সেন্সেশন। এবং এই সেন্সেশন আমটা এতটাই ভালো, এই আমটাকে ভারতীয় আমের সাথে ক্রস পলিনেশন করে নতুন নতুন ধরনের আম তৈরি করা হচ্ছে। এই আমটা অরুণিমা আমটা তৈরি করতে, তারপরে শ্রেষ্ঠ আমটা তৈরি করতে ব্যবহার করা হয়েছে। পুষার বিজ্ঞানীরা বারবার এই আমটাকে ইউজ করছেন নতুন আম তৈরি করতে। তাহলে ভাবতেই পারছেন কতটা ভালো এই সেন্সেশন। ছাদ বাগানে অবশ্যই আপনারা এই সেন্সেশন আমটা রাখতে পারেন। এরপরে আপনাদেরকে বলবো ভারতীয় বিজ্ঞানীদের তৈরি আরো কিছু নতুন নতুন আমের কথা। পুষার বিজ্ঞানীরা লালিমা, শ্রেষ্ঠা, প্রতিভা, পীতম্বর এই ধরনের খুব ভালো ভালো হাইব্রিড আম তৈরি করেছেন এবং এই সব আমগুলো ডুয়া প্রকৃতির এবং রেগুলার বেয়ারিং এবং কালারফুল। এটা ছাদ বাগানে অবশ্যই আপনারা অ্যাড করতে পারেন। আপনারা সঠিক চারাটা সংগ্রহ করে এই লালিমা, শ্রেষ্ঠা, প্রতিভা এই পুষার ভালো ভালো ভ্যারাইটিগুলো আপনাদের ছাদ বাগানে এবং আপনাদের কালেকশানে অবশ্যই রাখুন। এই আমগুলো যেমন প্রতিবার ধরে, এইগুলো কালারফুল আম এবং এই আমগুলো খেতেও অত্যন্ত সুন্দর। তাই ছাদ বাগানে অবশ্যই এগুলোকে অ্যাড করা যেতে পারে। এরপরে আপনাদের বলবো আমার বিদেশি আমের মধ্যে অন্যতম একটি পছন্দের আম নামডকমাই। নামডকমাই আমটা থাইল্যান্ডের সব থেকে পপুলার আম। নামডকমাইয়ের অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে আমি বলবো নামডকমাই হ্যাশফোর এবং নামডকমাই সিথং, এই দুটো আম অবশ্যই আপনারা ছাদ বাগানে অ্যাড করতে পারেন। নামডকমাই ফোর যেটা বলছে সেই আমটা টিএসএস একটু বেশি থাকে, একুশ বাইশের কাছাকাছি, আর নামডকমাই সিথং এর টিএসএস থাকে সতেরো আঠেরোর মধ্যে। এই দুটো আমকে চিনবেন কি করে, খুব সংক্ষেপে বলি। নামডকমাই ফোর যে আমটা যদি আপনারা ব্যাগিং না করেন এটা লাইট গ্রিন কালারের হয়, ব্যাগিং করলে ইয়েলো কালারের আসে। আর যদি সিথং একে ব্যাগিং না করেন এর কালারটা অটোমেটিক্যালি লাইট ইয়েলো কালার আসবে, লাইট ইয়েলো। আর যদি ব্যাগিং করেন তাহলে এর কালার আসবে একদম ঘিয়ে কালার টাইপের। আর আর এটা নিয়েই অনেক নার্সারি ম্যান বলে হোয়াইট নামডকমাই। হোয়াইট নামডকমাই বলে কোনো আমের অস্তিত্ব নেই। এই সিতং আমটাই ডবল লেয়ার ব্যাগিং করে একটা ঘিয়ে কালার আসে, সেটাকেই নামডকমাই হোয়াইট বলে অনেকে চালিয়ে দেয়। তবে নামডকমাই সিতং হোক বা নামডকমাই ফোর, দুটোই ছাদ বাগানে রাখা যেতে পারে। দুটোই খুব সুন্দর আম, দুটোই ডুয়া প্রকৃতির আম, প্রতি বছর ধরবে, ফলন ভালো। এটা অবশ্যই আপনাদের কালেকশনে আপনারা রাখতে পারেন। এরপরে আপনাদেরকে বলবো আমার সবথেকে পছন্দের বিদেশি আমের কথা, মহাচানক, যাকে আমরা banana mango বলে থাকি। এই আমটা সানসেট ম্যাঙ্গো এবং নাং ক্লান ওয়াং, এই দুটো আমের ক্রস পলিনেশনে তৈরি হয়েছে। এই আমটার ওজন হয় তিনশো থেকে চারশো গ্রামের মধ্যে। এই আমটা নর্মালি সবুজ থাকে, পাকলে হলুদ এবং একটা রেডিশ ব্লাশ এই আমে দেখতে পাওয়া যায়। এই আমটার আটি খুব পাতলা এবং এই মহাচানক আমটা খেতে সত্যি ভীষণ ভালো এবং এর ফলন অসাধারণ, একদম থোকায় থোকায় ধরে। এবং যতগুলো বিদেশি আম আমাদের মার্কেটে রয়েছে তার মধ্যে আমি বলবো এটা সবথেকে কমার্শিয়াল একটি আম। এটা ডুয়া প্রকৃতির, অর্থাৎ ছাদে হবে, রেগুলার বেয়ারিং, প্রতি বছর ধরবে। এটা ছাদ বাগানে তো অবশ্যই খুব ভালো হবে, এটা কমার্শিয়ালও অবশ্যই আপনারা এই মহাচানক বা ব্যানানা আমটাকে লাগাতে পারেন। একটা অসাধারণ আম এবং এটা পাকলে অবশ্যই কালারফুল হয়। তবে রেড ব্যানানা ইয়েলো ব্যানানা বলে নেই, এই আমটার উপরে ডাইরেক্ট সানলাইট পড়লে এটা সম্পূর্ণ লাল হয়, ডাইরেক্ট সানলাইট না পড়লে পাকলে এর রং হলুদ হয়। তাই অবশ্যই ছাদ বাগানে আপনারা মহাচানক বা banana mango লাগান, তবে রেড ব্যানানা বা ইয়েলো ব্যানানা বলে আম কিনবেন না। একটাই জাত যেটা আমাদের মার্কেটে রয়েছে, banana mango বলে পরিচিত। ছাদ বাগানে আম গাছ লাগাবো আর সেই আমটা হবে রেগুলার ইয়ারে, কালারফুল হবে এবং একটা সুন্দর ইন্ডিয়ান আমের ফ্লেভার থাকবে। এটা তো আমরা প্রত্যেকে চাই। আর এই রকমই একটি নাম সিআইএসএস অম্বিকা। এটা আম্রপলি আর জনার্দন পসন্দের মধ্যে ক্রস করে এই আমটা তৈরি করেছেন আমাদের সিআইএসএস এর বিজ্ঞানীরা। এই আমটা রেগুলার বেয়ারিং, সাথে লেট ভ্যারাইটি। এই আমটার ওজন হয় প্রায় চারশো সাড়ে চারশো গ্রামের কাছাকাছি এবং কালারফুল একটি ভ্যারাইটি। এই আমটার টিএসএস থাকে বাইশের কাছাকাছি এবং একটা অসাধারণ একটি অ্যারোমা এই আমটি থেকে পাওয়া যায় এবং এই আমটার সেফ লাইফও বেশ ভালো। এই আমটা পাকার পরেও অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়, অর্থাৎ একটা এক্সপোর্ট কোয়ালিটির আম এই সিআইএসএস অম্বিকা। এটা ডুয়া প্রকৃতির, অর্থাৎ এটা ছাদেও আপনারা অ্যাড করতে পারেন। এই অম্বিকা আমটা আপনারা ছাদে লাগান, আপনারা কমার্শিয়ালি বাগান করুন বা বাড়িতে একটু জায়গা আছে একটা দুটো অম্বিকার গাছ লাগিয়ে রাখুন। অসাধারণ একটি আম এই সিআইএসএস অম্বিকা।
ছাদ বাগানে লাগানোর জন্য অন্যতম সেরা একটি ভ্যারাইটি সিআইএসএস অরুণিকা। আম্রপলি আর ভিনরাজ এই দুটো আমের ক্রস পলিনেশনে তৈরি হয় এই অরুণিকা। এই আমটি পাকলে একদম টমেটোর মতো লাল হয়ে যায়। এর ওজন হয় দুশো থেকে তিনশো গ্রামের মধ্যে। এটা প্রচুর পরিমাণে ধরে, ফলন খুব ভালো এবং অত্যন্ত ডোয়া প্রকৃতির, অবশ্যই ছাদে করা যাবে। এবং এর মিষ্টতা চব্বিশ পয়েন্ট সিক্স অর্থাৎ চব্বিশ থেকে পঁচিশের মধ্যে এর টিএসএস থাকবে। একটা কড়া মিষ্টি স্বাদের আম এই সিআইএসএস অরুণিকা। অবশ্যই আপনাদের কালেকশানে রাখুন, এটা ছাদে তো খুব ভালো হবে, সাথে কমার্শিয়াল ফার্মিংয়েও এই আমটা আপনারা অ্যাড করতে পারেন। এটা প্রতি বছর ধরবে এই সিআইএসএস অরুণিকা। এছাড়াও সারা পৃথিবীতে রয়েছে হাজারো আমের জাত এবং তাদের বিভিন্ন বৈচিত্র্য। আমরা সমস্ত আম নিয়ে আলোচনা করিনি, তবে বর্তমানে আমাদের মার্কেটে যে আমগুলো আমরা সচরাচর দেখতে পাই, যে আমগুলোর চারা অ্যাভেলেবল আছে, আমরা শুধুমাত্র সেই আমগুলোর উপরে বিচার করে এবং যে আমগুলো আম গাছগুলো আমি দেখেছি, যার ফল খেয়েছি, টেস্ট করেছি, ভালো লেগেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এই সমস্ত আম গাছ ছাড়াও আপনাদের কালেকশানে রয়েছে ছাদ বাগানে খুব ভালো হচ্ছে এরকম জাত যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের এক্সপিরিয়েন্স যত আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের সবার নলেজও তত বাড়বে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden-এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।